হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে গ্রঞ্জি ইফেক্ট তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে এই গ্রঞ্জি ইফেক্ট ইউজ করে t-shirt design করতে পারেন। তো আপনাদেরকে একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে এই যে গ্রঞ্জি ইফেক্ট যে ডিজাইনগুলো রয়েছে এগুলো কিন্তু মার্কেট প্লেসে খুবই ডিমান্ডফুল একটা নিশ এবং খুবই ডিমান্ডফুল এই ডিজাইনগুলো। তো যেমনটা এইগুলো হচ্ছে প্রিন্টিং কাজে এবং পট সাইট, বিভিন্ন POD সাইট যেটাকে বলে, ওই পট সাইটে যতটা গুরুত্বপূর্ণ তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিন্তু মানে সেম গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের এই যে মাইক্রোস্টকগুলো রয়েছে এই মাইক্রোস্টকগুলোতে। তো এই যে ডিজাইনগুলো রয়েছে গ্রঞ্জি ইফেক্টের যে ডিজাইনগুলো, এইগুলো কিন্তু সব মার্কেটেই খুব ভালো চলে এবং এইগুলোর কিন্তু অনেক চাহিদা রয়েছে। তো এই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদেরকে এই ডিজাইনটা দিয়ে গ্রঞ্জি ইফেক্ট অ্যাপ্লাই করে টি শার্টে কীভাবে আমরা তৈরি করতে পারি সেই সেই প্রসেসটা দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো চলুন, এই যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটাকে প্রথমে আমরা এক্সপ্যান্ড করে নেব। এখান থেকে এসে এখান থেকে এক্সপ্যান্ড করে নেব। তো এটার হচ্ছে ক্রিয়েট আউটলাইন হয়ে গেছে। দেখেন আমি যদি আনগ্রুপ করি, এই যে দেখেন আলাদা আলাদা, অর্থাৎ ক্রিয়েট আউটলাইন হয়ে গিয়েছে। তো যাতে ভিডিওটা লং না হয় এজন্য আমি ডিজাইনটা আগে থেকেই করে রেখেছিলাম। যাই হোক, এটাতে এখন আমার গ্রঞ্জি ইফেক্ট দিতে হবে প্রথমে। তো গ্রঞ্জি ইফেক্ট দেওয়ার পরে আমরা একটা টি শার্টের উপরে এই ডিজাইনটাকে বসাবো। তো গ্রঞ্জি ইফেক্টটা কিভাবে অ্যাপ্লাই করতে পারি, এটাকে কন্ট্রোল জি দিয়ে দিচ্ছি, গ্রুপ করে দিলাম, আর একটু বড় করে নিচ্ছি দেখার সুবিধার্থে, এভাবে বড় করে নিলাম। নেওয়ার পরে এখন আমার কি করতে হবে, উইন্ডোজে যেতে হবে। উইন্ডোজ থেকে এখান থেকে ট্রান্সপারেন্সি এটা বের করে নিয়ে আসতে হবে। তো এই প্রসেসগুলো আমি গত গত ভিডিওতে অলরেডি দেখিয়েছি, তারপরেও আমি এখানে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেওয়ার পরে এইখান থেকে ক্লিক করবেন মেক মাস্ক। এখানে ক্লিক করার পরে এই ক্লিপটা তুলে দিবেন। তুলে দেওয়ার পরে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এখানে আমাদেরকে ইফেক্টটা অ্যাপ্লাই করতে হবে। তো টেক্সচার, যেটা গ্রঞ্জি টেক্সচার কী ধরনের নিতে চান, আপনারা চাইলে গুগল রয়েছে, গুগলে গিয়ে সার্চ করবেন গ্রঞ্জি টেক্সচার পিএনজি, তাহলে এখানে অনেক অনেক এই টেক্সচারগুলো পেয়ে যাবেন। এই টেক্সচার দিয়েও করতে পারেন, অথবা freepik থেকেও আপনারা নিতে পারেন। যেমন এই যে freepik এ ক্লিক করলে এই যে এখানে চলে আসবে। তো এইগুলো তো প্রিমিয়াম রয়েছে, অনেক অনেকগুলো রয়েছে ফ্রি। তো আপনারা যে ফ্রিগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করে সেগুলো দিয়েও করতে পারেন। আর যদি আপনার প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি প্রিমিয়াম অ্যাকাউন্ট ইউজ করে প্রিমিয়ামগুলো এইগুলো ডাউনলোড করে আপনি কাজ করতে পারেন। তো আমি একটা ডাউনলোড করে রেখেছি, আমি এটা দিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এই যে এইটা, তো এটা নিয়ে এসে জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবো। দেওয়ার পরে এটা শিফট এবং অল্ট প্রেস করে এটাকে আমি বড় করে দিচ্ছি এভাবে। এখন কথা হলো আপনি কোনটুকু জায়গার ভিতরে ইফেক্টগুলো দিতে চান এবং কতটুকু জায়গা জুড়ে দিতে চান এটা ঠিকঠাক করে নেবেন এবং কী রকম ইফেক্টটা পড়বে সেটা ঠিকঠাক করে নিতে হবে। একটু ঠিকঠাক করে নিয়ে জাস্ট আপনাকে কি করতে হবে, এখান থেকে ইনভার্টেডে এখানে মাস্ক করে দিতে হবে। এটা দেওয়ার পরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেখেন ক্লিক করলে আপনার এটা কিন্তু ইফেক্টটা অ্যাপ্লাই হয়ে গেছে। আশা করি এইটুকু জায়গা আপনাদেরকে বোঝাতে পেরেছি, কারণ এর আগের ভিডিওতেও আমি এই বিষয়টি বুঝিয়েছিলাম। তো দেখেন এটা যখন হয়ে গেল তখন এই ডিজাইনটা কিন্তু গ্রঞ্জি ইফেক্ট অর্থাৎ গ্রঞ্জি টেক্সচার নামে এই ডিজাইনটা কিন্তু তৈরি হলো। তো এই ডিজাইনটা হওয়ার পরে এখন আমাদেরকে কি করতে হবে, একটা টি শার্টের ওপর এইটাকে প্রেজেন্ট করতে হবে। তো একটা বিষয় হচ্ছে যে যখন আপনি একটা ডিজাইনকে সুন্দর করে প্রেজেন্ট করবেন তখন কিন্তু আপনার ডিজাইনটা ডিমান্ডফুল হয় এবং মার্কেট প্লেট মার্কেট প্লেসে এটা ইউনিক একটা ডিজাইন হয়। তো চলুন আমরা এই ডিজাইনটাকে একটা টি শার্টের উপরে বসাবো, অর্থাৎ যাতে টি শার্টের উপরে বসালে দেখতে সুন্দর লাগে। তো আপনারা চাইলে গুগল থেকে বিভিন্ন টি শার্টের যে ডিজাইনগুলো রয়েছে সেই টি শার্টগুলো নিয়ে এসে ভেক্টর করে নিতে পারেন। তো ভিডিও লং যাতে না হয় এজন্য আমি আগে থেকে একটা ভেক্টর করে রেখেছি এখানে, এবং অলরেডি আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে এটা কিভাবে আপনারা এটাতে ভেক্টর করবেন। তো অবশ্যই কিন্তু আমাদেরকে ভেক্টর নিতে হবে। দেখেন আমি আনগ্রুপ করছি, এগুলো কিন্তু এক একটা পার্ট পার্ট, এটা কিন্তু কোনো জেপিজি বা পিএনজি ফাইল না, এটা কিন্তু একদমই একটা ভেক্টর ফাইল। তো এটাকে নিয়ে আমি চলে যাচ্ছি এইখানে, এসে আমি এটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে এটাকে এইভাবে বড় করে দিব এবং ডিজাইনটাকে আমি একটু সরিয়ে রাখি আপাতত। তো এটাকে এইভাবে বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পরে আমি একটা ব্যাকগ্রাউন্ডে একটা ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড দিব। তো এখান থেকে এই রেক্টেঙ্গেলটা নিচ্ছি, নিয়ে এইভাবে ড্রাগ করে দিতে পারি, অথবা আমরা এই আর্টবোর্ডের যে সাইজ সেই সাইজ অনুযায়ী দিতে পারি। তো এটাকে আমি রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, এটা পিছনে পাঠিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি এটাকে সবার উপরে রাখবো। রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, এটাতে ক্লিক করে এইভাবে এইটাকে ছোট করে দিব, অর্থাৎ অ্যারেঞ্জ করে দিব। এইভাবে যতটুকু দিলে সুন্দর লাগবে ততটুকু এখান থেকে বাড়িয়ে কমিয়ে দিব আমরা, যাতে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। তো আরেকটু এইভাবে দিচ্ছি।
যাতে ডিজাইনটা একদম মাঝামাঝি বসে। তো মাঝামাঝি বসানোর জন্য এইভাবে নিতে পারেন। নেওয়ার পরে এই দুইটাকে ধরবেন, এভাবে ধরে কন্ট্রোল জি দিবেন, গ্রুপ হয়ে গেল। তখন এটাকে ধরে এইখান থেকে অ্যালাইন করে দিবেন এইভাবে। দেখেন এখন ডিজাইনটা কেমন লাগছে। তো এই যে ডিজাইনটা তৈরি করলাম, এই ডিজাইনটা আপনি প্রথমত পট সাইডে দিতে পারেন, অথবা অর্থাৎ প্রিন্ট অন ডিমান্ড এই সাইটটাতে দিতে পারেন। তারপর মাইক্রোস্টকে আপনি এই ফাইলগুলো তৈরি করে আপলোড করতে পারেন, সেখান থেকেও ভালো কিন্তু আর্নিং করতে পারবেন। এবং পট সাইডেও এটার চাহিদা অনেক রয়েছে, এবং সেই সাথে আপনি চাইলে ফাইবারেও এইগুলোর উপরে সার্ভিস দিতে পারেন। তো ভিউয়ার্স, এই যে একটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, এই একটা ডিজাইন দিয়ে কিন্তু আপনি অনেকগুলো সাইডে কাজ করতে পারবেন এবং ক্লায়েন্ট প্রজেক্টও করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কী ধরনের ভিডিও চান আরও এরকম ভিডিও পেতে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।